হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও। তো গাইস, আজকের ভিডিওটা অনেক হাই লেভেলের হতে চলেছে, কারণ আজকে এই ভিডিওতে আমি সর্বনিম্ন 1000 টাকা থেকে সর্বোচ্চ প্রায় আপনার হচ্ছে 5000 টাকা পর্যন্ত রাউটার দেখে এর দেব। তো সর্বপ্রথম রাউটারটিকে আমি রেখেছি টিপি-লিঙ্কের WR TLWR840N, এটা 300 Mbps মধ্যে স্পিড এবং এটি রান করছে IPv6 এবং এর মূল্য হচ্ছে 1500 থেকে 2000 টাকা। তো গাইস, এটাতে রয়েছে 300 Mbps 2.4 gigahertz external antenna পেয়ে যাবেন দুইটা, এবং এটা হচ্ছে রাউটারের মধ্যে পেয়ে যাবেন রাউটার, এক্সটেন্ডার এবং অ্যাক্সেস পয়েন্ট WISP। এছাড়াও সিকিউরিটি রয়েছে WPA আর WPA2 এবং SP firewall, এবং ফিচার হিসেবে পেয়ে যাচ্ছেন IPv6 support এবং গ্যাজেট নেটওয়ার্ক এবং পার্সোনাল কন্ট্রোল, পোর্টাল কন্ট্রোল এবং সেটা হিসেবে পাবেন WIVI tplink.net। এরপরে রাউটারটি গাইস হচ্ছে টেন্ডা F3, যেটা 300 Mbps পর্যন্ত স্পিড দিয়ে থাকে এবং এটাতে রয়েছে তিনটা এক্সটার্নাল অ্যান্টেনা এবং এটা ইজি সেট আপ করা যায় এবং এটার মূল্য হচ্ছে 1400 থেকে 1700 টাকা। এবং এই রাউটারটিতে রয়েছে বিভিন্ন প্রকারের ফিচার্স, যেটার স্পিড হবে 300 Mbps এবং 2.4 গিগাহার্টজ, যেটা তিনটি অ্যান্টিনা 5 dBi এবং এটাতে মোড রয়েছে রাউটার, WISP, universal repeater ইত্যাদি। এছাড়া গাইস এখানে আমি যতদূর জানি না তিনটে মোড রয়েছে এবং নিরাপত্তা হিসাবে এটাতে রয়েছে WPA, PSK এবং WPA2 এবং PSK। এটাতে রয়েছে ব্যান্ডউইথ কন্ট্রোল, সহজে সেট আপ উইন্ডোজ করা যায় এবং কনফিগারেশন হিসেবে ওয়েব ইন্টারফেস বা টেন্ডা অ্যাপ দিয়ে এটি আর কি কন্ট্রোল করা যায়। এবং তৃতীয় যে রাউটারটিকে রেখেছি, তৃতীয় রাউটারটি হলো DIR 615, অর্থাৎ গ্যাস এটি হচ্ছে DIR 615। এটার স্পিড হচ্ছে 300 Mbps এবং এটির মূল্য হচ্ছে 1800 থেকে 2000 টাকা। তো গ্যাস এই রাউটারটিতে বেশ কিছু ফিচার্স রয়েছে। এটাও প্রায় 300 Mbps এর একটি রাউটার, 2.8 গিগাহার্টজ এটা না গাইস, এটা সরি, এটা 2.4 গিগাহার্টজ এবং এটাতে রয়েছে দুটি antenna, router, access point, repeater, এই তিনটি মোড রয়েছে এবং WPA আর WPA2 এবং NAT SPI firewall, এই ফিচার নিরাপত্তাগুলো রয়েছে এটাতে। এবং ফিচার হিসেবে পেয়ে যাচ্ছেন QoS, quality of service যেটাকে বলা হয়, এবং ভার্চুয়াল সার্ভিস যেটা হচ্ছে প্যারেন্টাল কন্ট্রোল, এবং কনফিগারেশন হিসেবে রয়েছে 192.168.0.1, এটা হচ্ছে ওয়েব ইন্টারফেস যার মাধ্যমে এটাকে কন্ট্রোল করা হয়ে থাকে। এবং চতুর্থ যে রাউটারটা সেটা হচ্ছে Xiaomi Mi 4C, Xiaomi Mi 4C guys, এটি অনেকটি উন্নত মানের রাউটার এবং এটার দাম প্রায় 2000 থেকে 2200 টাকা, যেটা চারটি অ্যান্টেনা দিয়ে রান করছে এবং এটিতে মোট রয়েছে দুইটি রাউটার এবং রিপিটার। এটির নিরাপত্তা হিসেবে ব্যবহার করা হয়েছে WPA2 এবং অ্যাপ ভিত্তিক কন্ট্রোলটা করা যাবে এবং তাদের বিশেষ ফিচার রয়েছে MI wifi app দিয়ে এটি আপনি রিয়েল টাইম ব্যান্ডউইথ মনিটরিং করতে পারবেন এবং কনফিগারেশন হিসেবে রয়েছে MI wifi app ও ওয়েব ইন্টারফেস। এবং 5 নম্বর রয়েছে টিপি লিঙ্কের একটি রাউটার, যেটি না মডেল হচ্ছে TP-Link SRC20, যেটি গায়ে 733 Mbps এবং ডুয়েল ব্যান্ড এর, যেটি 2.4 gigahertz plus 5 gigahertz plus USB port এবং এটির প্রাইস হচ্ছে 4500 থেকে 5000 টাকা। কাছে এটি হচ্ছে সেরা এবং এটিতে যেগুলো ফিচার রয়েছে ফিচারগুলো হলো এটা সর্বোচ্চ গতি হচ্ছে 733 Mbps guys এবং 2.4 gigahertz plus 5 gigahertz দুটিতেই এটি রান করতে পারবে এবং এটিতে অ্যান্টিনা রয়েছে তিনটি, যা ভালোভাবে কভারেজ করে। এটির মোড হচ্ছে রাউটার, অ্যাক্সেস পয়েন্ট, extender এবং নিরাপত্তা হিসেবে ব্যবহার করা হয়েছে WPA আর WPA2 SPI firewall. বিশেষ ফিচার রয়েছে গ্যাজেট নেটওয়ার্ক ও অতিথিদের জন্য আলাদা নেটওয়ার্ক এবং পোর্টাল কন্ট্রাক্ট সিকিউরিটি যেন নিয়ন্ত্রণ করে এবং IPv6 support, নতুন পোর্টাল সাপোর্ট এবং USB যা ফাইল শেয়ারিং বা প্রিন্টার কানেক্টেড করার জন্য ব্যবহার করা হয় এবং কনফিগারেশন রয়েছে TP-Link হ্যান্ডার অ্যাপ বা ওয়েব ইন্টারফেস দিয়ে সহজে সেট আপ করা যেয়ে থাকে। তো গাইস, আপনারা সকলেই সাপোর্ট দিয়ে থাকেন যাতে এরকম রেগুলারলি কিছু না কিছু ভিডিও আপনাদের দিতে পারি এবং আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং এটা করে কমেন্ট করে দেন। গাইস, কমেন্ট না করতে পারলেও গাইস একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক অন্তত দিয়ে দেন। ধন্যবাদ গাইস।